রেঙ্কোস্টাইল রেটুসার যে বীজ হয়, দানা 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 যে বীজ হয়, আমি দেখাবো, আমার এই সামনেই আছে। তো সেই বীজটা থেকে আদেও কি আমাদের পরিবেশে গাছ জন্মানো সম্ভব, আমি সেই জিনিসটা নিয়ে আজকে বলবো। তো আমি দেখাই আগে গাছটা, যে বীজগুলো কিভাবে হয়েছে, তো দেখা যাক। এই যে এই গাছটাতে বীজ হয়েছে, এই ফুলগুলো শেষ হয়ে যাওয়ার পরে, ফুলগুলো যখন শেষ হয়ে গেল তখন এই একটি এখানে বীজ হয়েছে। আচ্ছা, আরও বেশ কিছু গাছে হয়েছে, এই যে যেমন এই গাছটাতে, এই যে ফুলগুলো শেষ হচ্ছে ধীরে ধীরে, উপরের কিছু ফুল আছে, নিচের ফুলগুলো নষ্ট হচ্ছে, ফুলগুলো নষ্ট হওয়ার সঙ্গে সঙ্গে বীজ হচ্ছে। এই যে বীজগুলো যখন শুকিয়ে যাবে, এই বীজগুলো থেকে কি আদেও গাছ হবে সেটা নিয়ে আমি বলবো না, এই বীজগুলো নিয়ে গাছ হবে না। কারণ এই রেঙ্কোস্টাইল রেটুসা যেই পরিবেশে হয় সেই পরিবেশে স্পেসিফিকভাবে এক ধরনের ব্যাকটেরিয়া থাকে, সেই ব্যাকটেরিয়ার সংস্পর্শে এসে এর বীজ জার্মিনেট হয়। তো কিন্তু আমাদের এই পরিবেশে সেই ব্যাকটেরিয়াটা নেই বললেই চলে। যেই পরিবেশে দীর্ঘ সময় ধরে হচ্ছে সেই পরিবেশেই একমাত্র এরা ফোটে, এই বীজগুলো জার্মিনেট হতে পারে, তাছাড়া একদম নয়।